এ মা, এতক্ষণ ভিডিওটা করে গেলাম, অনই করিনি। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আবারও জানাই তোমাদের স্বাগত। অনেকদিন পর আরও একটা সুন্দর vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যেটা আছে জোকাতে। অলমোস্ট সবার এটা ঘোরা হয়ে গেছে। তোমরা জোকার হয়তো এই ভিডিওটা, নারায়ণ মন্দিরের ভিডিওটা আগেও দেখে নিয়েছো, কিন্তু আমাদের অনেক দিন ধরেই যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, বিভিন্ন রকম প্ল্যানিং করেও হচ্ছিল না। তো ফাইনালি আজকে যাওয়াটা হচ্ছে। তো আমরা নিউ ব্যারাকপুর থেকে ট্রেনে উঠে গেছি, তো সেই সময় ব্লগটা শুরু করা হয়নি। এখন জাস্ট দমদম ছেড়ে ট্রেনটা শিয়ালদার দিকে যাচ্ছে। অনেক রকম রুট দিয়েই যাওয়া যায় এই নারায়ণ মন্দিরে, কিন্তু আমরা আজকে যেই রুট দিয়ে যাচ্ছি সেই ভিডিওটাই, সেই গন্তব্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা আজকে যাচ্ছি হচ্ছে শিয়ালদা হয়ে। শিয়ালদা থেকে মাঝেরহাটের ট্রেন ধরবো, মাঝেরহাট থেকে আমরা বাস ধরে স্বামীনারায়ণ মন্দিরে যাব। প্রথমে আমাদের ঠিক ছিল যে ডাইরেক্ট যে আমাদের নিউ ব্যারাকপুর স্টেশন দিয়েই যে মাঝেরহাটের ট্রেনটা যায়, বারাসাত মাঝেরহাট সম্ভবত, ওই ট্রেনটাই ধরবো। কিন্তু ওটা যেহেতু 2:50-এ আছে, অনেকটা লেট হয়ে যাবে, প্রায় 5টা বেজে যাবে, বিকেল হয়ে যাবে। এখন যেহেতু শীতকাল, ছোটোবেলা, রাত হয়ে যাবে যেহেতু, সেই জন্য আর ওই রিস্কটা নিইনি। এখন বাজে অলমোস্ট 1:30। আমরা 1:15, 1:10-15 নাগাদই বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখন বিধাননগরের ট্রেনটা ঢুকছে। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করছি। আর যেহেতু আছে রবিবার, অলমোস্ট ট্রেন পুরো ফাঁকা আছে, মানে বনগাঁ লোকাল ফার্স্ট টাইম দেখছি এতটা ফাঁকা। তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর নেমেই দেখছি সাথে সাথে যে বজবজ লোকালটা, মানে যেই ট্রেনটা করে আমরা মাঝেরহাট যাবো, ওটা দিয়ে দিয়েছে 15 নাম্বারে সাউথের দিকে। তো আমরা আস্তে আস্তে সেখানেই যাচ্ছি, আশা করছি ফাঁকাই থাকবে ট্রেন। চলো বাকিটা শেয়ার করছি। কোথায় যে 15 নম্বরে দেখাচ্ছে যে বজবজ লোকাল ঢুকবে, কিন্তু ট্রেনটা এখনও ঢোকেনি, কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে। আমাদের ট্রেনের টাইম আছে 2:20, এই 2:30, এখন বাজে 2:16। আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠে আবারও জানলার ধারে সিট পেয়ে গেছি। আর ট্রেনে উঠে আমার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, এত গরম লাগছিল সোয়েটার খুলে ফেলেছি। নিউ টপ দেখা যাচ্ছে না, যাই হোক এইভাবে দেখাতে হবে।
তো আমরা মাঝেরহাট স্টেশনে নেমে গেছি, এখন বাস ধরবো, বাস ধরে সোজা যাব স্বামীনারায়ণ মন্দিরে। এই যে পেছনে মাঝেরহাট স্টেশন। আজকে অলমোস্ট সব কিছুই ফাঁকাই আছে। আর এখন আছি আমরা মাঝেরহাট ব্রিজের কাছে। এই যে মাঝেরহাট ব্রিজ, মাঝেরহাট ব্রিজের তলা দিয়ে বললো, আমি এখান থেকেই শুনে নিলাম, 2 মিনিট হেঁটে বাস পাওয়া যাবে, ডাইরেক্ট সেটা স্বামীনারায়ণ মন্দিরে চলে যাওয়া যাবে। এখানে স্বামীনারায়ণ মন্দিরে যাওয়ার অনেকগুলো অপশান আছে। একটা মাঝেরহাট নেমে যে কোনোভাবে তোমরা মাঝেরহাট আসতে পারো, মাঝেরহাট স্টেশনে, সেটা দমদম হয়ে হোক, শিয়ালদা হয়ে হোক, ডাইরেক্ট ট্রেনে হোক বা ট্রেন চেঞ্জ করে হোক, যাই করে হোক, মাঝেরহাট থেকে এই বাসে করে যাওয়া যাবে একটা রুট। আর একটা তোমরা মেট্রো করে আসতে পারো, যেটা দমদম থেকে মহানায়ক উত্তম কুমার অবধি মেট্রো ধরে সেখান থেকে একবার অটো চেঞ্জ করতে হবে, অটো চেঞ্জ করে ডায়মন্ড হারবার, তারপর সেখান থেকে বাস চেঞ্জ করে, না উল্টো বললাম আমি, বাস থেকে অটো চেঞ্জ করে তারপর সেখান থেকে যেতে হবে। এরকম অনেকগুলো রুট আছে। বা অনেক সময় তোমরা এটাও করতে পারো, মাঝেরহাট স্টেশনে নেমে এই জোকা মেট্রো ধরেও সেখান থেকে অটো করে যেতে পারো স্বামীনারায়ণ মন্দির। অনেকগুলো রুট আছে। তো আমাদের এইটাই মনে হলো কমফোর্টেবল হবে যে মাঝেরহাট থেকে ডিরেক্ট বাস ধরে নেওয়া, কারণ মেট্রো করলে এখান থেকে আবার নেমে সে অটোতেই উঠতে হতো, ওই তারাতলার সাইড দিয়ে যাওয়া যেত। তো যাই হোক, আমরা বাসে উঠবো এখন, বাসে উঠে ডাইরেক্ট স্বামীনারায়ণ মন্দিরে নেমে যাব। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়েছি স্বামীনারায়ণ মন্দিরে, এবং তোমাদেরকে আগে বাইরের থেকে মানে রাস্তা থেকে ভিউটা দেখাই, তারপর ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই। ভীষণ সুন্দর মন্দিরটা, ওই ওপরে দেখা যাচ্ছে সেই পুরীর সূর্য মন্দিরের মতন। তো ফাইনালি আমরা ভেতরে ঢুকে গেছি, আর চুল টুল পুরো খারাপ হয়ে গেছে এতটা। প্রায় 3 ঘন্টার জার্নি করলাম আমরা, তাই তো? 1:15-তে বাড়ির থেকে বেরিয়েছি, এখন বাজে 4টে, মানে 3 ঘন্টা হতে আর 15 মিনিট বাকি, প্রায় 2 ঘন্টা 45 মিনিট পুরো আসতেই লেগে গেল। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পুরোটা।
ভিতরে ছাড় না দেবে না, ভিতরে ছাড়ে না।
আর এত সুন্দর একটা জায়গা, প্রচুর ফটো তোলার জায়গা, এবং চারিদিকে সবাই মানুষজন ফটোই তুলছে। জি আমার মতন জামা। তো ফাইনালি মন্দিরের ভেতরে চলে এসেছি। এটা মন্দিরের ভেতর বলবো না, মানে উঠোন মতন যে জায়গাটা, মন্দিরের যে মানে যেখানে ঠাকুর আছে সেই গেটটা এখনো খোলেনি, হয়তো আর একটু পরে খুলবে। আর আমরা ভীষণ ভালো সময় এসেছি, কারণ এখন হচ্ছে একদম এই গোধূলির সময়টা এসেছি, সূর্য ডুববে সেরকম একটা সময়, আর ভিউটা দারুণ আসছে। তো এক রাউন্ড এই যে এইভাবে দেখে নাও, তারপর ঘুরিয়ে দেখাচ্ছি।
এখানে দান করতে পারে। आप सभी से हार्दिक अनुरोध है, आप लोग अपना चप्पल जूता हमारे जूता काउंटर के अंदर रखें। हमारे यहाँ पे जूते
বলছে ভিডিওতে দেখে নেবে আমাদের। হ্যাঁ,
দেখ
চুল খারাপ হয়ে গেছে।
আমাদের এখানে জুতো রাখার জন্য টাকা পয়সা লাগে না। সবাইকে অনুরোধ করছি জুতো ঘরে ভিতরে রাখবে।
তুই একটু বস এখানটা, ফটো।
দেখি ফুলটা দাও।
जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो गौ सेवा के लिए दान करना चाहते हैं वहाँ पर दान कर सकते हैं, सेवा दान कर सकते हैं। बीएपीएस स्वामीनारायण मंदिर में आप सभी का हार्दिक स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो गौशाला के लिए दान करना चाहते हैं वहाँ पर दान कर सकते हैं।
আমরা স্টাইল মেরে অনেক ফটো ভিডিও তুলে নিয়েছি, সেগুলো দেখতে হলে অবশ্যই আমার ইনস্টাগ্রাম থেকে ফটোগুলো দেখে নেবে, রিসাইটার রঞ্জনা থেকে, এবং ফেসবুকেও পেয়ে যাবে। এবং অনেকগুলো ভিডিও বানিয়ে নিয়েছি কায়দা করে, কিন্তু এখনও আমাদের মন্দিরে যাওয়া হয়নি, মন্দিরে ঢোকা হয়নি, কারণ মন্দিরে খুব ভিড় আর মন্দিরে ফটোও তুলতে দেবে না, না সেই জন্য বেরিয়ে তারপরে আবার মানে তোলা হবে কি হবে না, ওই জন্য আগে ফটো ভিডিও তুলে নিলাম, এবার মন্দিরে ঢুকবো।
চলো চলো, নামিয়ে নাও।
তো এখানে এসে দেখলাম যে এখানে ক্যান্টিনও রয়েছে, এই নারায়ণ মন্দিরের ক্যান্টিন, যেখানে সব কিছু ভেজ পাওয়া যায়। আর এখানের সেলফ সার্ভিস সিস্টেম, মানে অনেকটা ওই আমরা সেই কোথায় গেছিলাম যেন যে প্রভুজি ওখানের মতন অনেকটা সিস্টেমটা দেখলাম। তো এই যে ক্যান্টিনটা, এই যে এই কাউন্টার থেকে বিল করে এখানে এসে খাবারগুলো নিতে হবে। আর আমরা নিয়েছি হচ্ছে দই বড়া এক প্লেট আর এক প্লেট সামোসা। আর এটা অনেকটাই বড় আছে। এখন একটা বড় ভিডিও বানিয়ে দেখছি যে ভিডিওটাই অন করিনি, আবার আমাকে করতে হচ্ছে। সেটা হচ্ছে আমরা এই যে সামোসা নিয়েছি আর এই যে দই বড়া নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে দই সামোসা চাট নেব, তো যেটাতে দাম নিচ্ছে 50 টাকা আর নর্মাল সামোসাদের দাম নিচ্ছে হচ্ছে 30 টাকা। তো কাউন্টার থেকে নেওয়ার সময় দেখলাম যে ওরা কিভাবে দই সামোসা চাটটা বানাচ্ছে, সেটা হচ্ছে এইটার ওপরে এই চাটনিটাকেই দিচ্ছে, এই যে এই চাটনিটাকেই দিয়েছে এইভাবে দিয়ে, আর এক চামচ এই যেরকম দই দিয়ে সেটার ওপরে এই ঝুরি ভাজা দিয়ে সেটাকেই এই যে এটার জন্য এক্সট্রা 20 টাকা। মোটামুটি খাওয়া দাওয়া করতে করতে বাইরে বেরিয়ে দেখি যে লাইট জ্বালিয়ে দিয়েছে, কারণ অন্ধকার হয়ে গেছে। এবার চলো তোমাদের সঙ্গে রাতের ভিউটা শেয়ার করি। খুব সুন্দর লাগছে লাইট জ্বালানোর পর। কমাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব মাথায় ওই লাইটগুলো দিয়ে দিয়েছে না,
জন্য ঝাপসা আসছে। আমরা বেরিয়ে গেছি, এখন আমরা ব্যাক করব। এবং এই সাইডটাকে কভার করতে ভুলে গেছিলাম, এই দিকটাতে আসাই হয়নি, খেয়ালই করিনি। এখন বেরিয়ে দেখছি যে খুব সুন্দর এই যে এই পুরীর চশমার বাড়ি লাগলো, পুরীর জগন্নাথের এই মন্দিরে ওই যে সূর্য, হ্যাঁ সূর্য মন্দিরের মতন এই চাকা টাকা এখানে সব রয়েছে।
চক্রটা।
মানে অনেকটা পুরীর জগন্নাথের মন্দিরের আদলেই করা ওই মন্দিরের চূড়াটা, যেগুলো আমি ভালো করে দেখাতে পারলাম না, ভিডিও ওখানে করতে দেয়নি বলে, নাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। আর মন্দিরের ভেতরেও ক্যামেরা অ্যালাউ ছিল না, ভিডিও করতে দেওয়া হয়নি বলে। এই যে আমরা এই কোনাটাতে দাঁড়িয়ে আছি এখন মন্দিরের। হ্যাঁ, মন্দিরের ভেতরেও ভিডিও অ্যালাউ করেনি, ফটো তোলা অ্যালাউ করেনি বলে দেখাতে পারিনি। ভীষণ সুন্দর মন্দিরটা, পুরো পাথরের একদম নিখুঁত কাজ করে একদম পিলার টিলার বানানো, এবং খুব সুন্দর ঠাকুরের মূর্তিও পাথর দিয়ে সব বানানো। এবং মানে স্বামী নারায়ণের মানে যা যা মানে তার কি বলবো, ওইগুলো কার্যকলাপই তো বলে, সব কিছুই মানে মন্দিরে ফটোর মাধ্যমে ছবির মাধ্যমে তুলে ধরেছে। কিছুই ক্যাপচার করা হলো না যেহেতু ফোন অ্যালাউ ছিল না। তো একটা ফটো তুলতে পেরেছি জাস্ট সাইড করে, আর কোনো ভিডিও করা যায়নি। তো মোটামুটি যেহেতু রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, 5:30 বাজতে যায়, আমরা এখন ব্যাক করবো আস্তে আস্তে। তো আমরা মাঝেরহাট থেকে ট্রেনটা পেয়ে গেছি। আর ভেবেছিলাম খুব ভিড় হবে, বাট প্রচণ্ডই ফাঁকা, প্রচণ্ডই ফাঁকা আছে ট্রেনটা। এই যে প্রচণ্ড ফাঁকা ট্রেন পেয়ে গেছি। তো এখন মাঝেরহাট থেকে দমদম যাব, দমদম থেকে তারপরে ট্রেন চেঞ্জ করে নিউ ব্যারাকপুরে ডাইরেক্ট চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।